আসসালামু আলাইকুম, Hasna Hena Garden এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমি আমার গার্ডেনে এই মুহূর্তে ইনডোরের একটি গাছ নিয়ে এসেছি, ড্রয়িংয়ের সৌন্দর্য বৃদ্ধির জন্য এ রাবার গাছ। এই গাছটি ড্রয়িংয়ে রাখলে ড্রয়িংয়ের সৌন্দর্য বৃদ্ধি পায়। আর এই গাছটি অনেকেই বলে থাকে সৌভাগ্যবান এই গাছ। এই গাছ যাদের ঘরে থাকে ঘরে অনেক সৌভাগ্য মানে ভরে থাকে। আসলে তো এটা আল্লাহ ভালো জানে কার ঘরে কি সৌভাগ্য আছে, এটা বলতে চাই না, আসলে কথাই বলে থাকে, তাই এটাই বলা হয়ে গেল। এখন এই গাছটি আসলে অনেক দেখতে সুন্দর লাগে। এটা ইনডোরেই রাখার জন্য, ড্রয়িংয়ের সৌন্দর্য বৃদ্ধির জন্য এই গাছটি আমরা ড্রয়িংয়ে রেখে থাকি। কারণ এই গাছ বেশি আলো পছন্দ করে না, রোদ্দুরে পছন্দ করে না। আমরা রোদ্দুরে রাখতে পারি, পছন্দ করে না এটা না। আমরা যদি ড্রয়িংয়ে রাখি তাহলে গাছটি আকারে ছোট থাকবে, রোদ্দুর না লাগলে আর ওইভাবে খাবার যদি আমরা না দিই তাহলে গাছটি ছোটোখাটো থাকবে, ড্রয়িংয়ের সৌন্দর্য বৃদ্ধি পাবে। আর আমরা বাইরে রাখলে এই গাছটা অনেক লম্বা হয়ে ওঠে, অনেক বড় হয়, একশো ফিট পর্যন্ত লম্বা হওয়ার এই ধরনের ইয়ে অনেক জানতে পারছি। কিন্তু আসলে আমরা যদি ড্রয়িংয়ে রাখি ছোটোখাটোভাবে, সেইভাবে আমরা কিভাবে পরিচর্যা করব ইনডোরে রাখলে এই গাছটি আমাদের অল খাটোভাবে ছোটোভাবে রাখার জন্য আমাদের এর পরিচর্যাটা কী, আর এই পাতাগুলো যাতে সতেজ থাকে, সুন্দর থাকে, এই পরিচর্যাটা আপনাদের জানানোর জন্য এই মুহূর্তে আমার ভিডিওটা। আসলে এই রাবার গাছটা এর প্রথমেই এটারও মাটি তৈরির পদ্ধতিটা বলে দেবো। এক ভাগ মাটি, এক ভাগ বালু আর এক ভাগ ভারী কম্পোস্ট দিয়েই আমরা মাটিটা তৈরি করব। এটা আমরা থার্টি পারসেন্ট বালু দিয়েই ফোরটি পারসেন্ট মাটি এবং ফোরটি পারসেন্ট আমরা থার্টি পারসেন্ট আমরা ইয়ে দিতে পারি গার্ডেন সয়েল। এটা দিয়েই আমরা মাটিটা তৈরি করে সেই মাটিতেই গাছটা প্রতিস্থাপন করব। আর সেই এটা টবটাও আমরা নির্বাচন করার সময় যেহেতু আমরা ড্রয়িংয়ে রাখবো, সেহেতু আমরা টবটা সবসময় ছোটো আকারের টব টপ নির্বাচন করব। ড্রয়িংয়ে রাখার জন্য আমাদের টবটা যদি ছোট থাকে তাহলে গাছটাও দ্রুত বৃদ্ধি পাবে না, আর সেই ক্ষেত্রে আমাদের টবটা সবসময় ছোটো আকারে রাখতে হবে। আর যদি আমরা মনে করি ছাদে বা বাড়ির সামনে আমরা গাছটা প্রতিস্থাপন করব, সেই ক্ষেত্রে আমাদের টবটা বড় নির্বাচন করাটাই সবথেকে উত্তম হবে। আর এরপরে এই মাটি তৈরি গেল, টব টব নির্বাচনের বিষয়টা গেল। এখন আমরা এটা যদি ইনডোরের গাছ যেহেতু সেহেতু আমরা আগের থেকেই বুঝে ফেলছি, এটা আমরা ইনডোরেও রাখতে পারি, যেখানে রোদ্দুর না থাকে সেই স্থানেও রাখা সম্ভব, আর রোদ্দুরের স্থানেও রাখা সম্ভব। হয়তো ফুল রোদ্দুরে রাখলে পাতার কালারটা এত সুন্দর থাকবে না। এছাড়াও আমরা যখন ইনডোরে রাখবো সেই ক্ষেত্রেও আমরা মাঝে মধ্যে সপ্তাহে একদিন আমরা বিকেলের টাইমে কি দুপুরের পর যখন রোদ্দুরের তাপটা থাকবে না তখন আমরা বেলকনিতে কয়েক ঘন্টার জন্য রাখতে পারি। আর এইবারে এর খাবারের বিষয় আসছে, আমরা যেহেতু ইনডোরে রাখবো সেই ক্ষেত্রে আমরা এর খাবারটা কম দেব। অনেক বেশি খাবার প্রয়োগ করে ফেললে তাহলে গাছটা দ্রুত বেড়ে উঠবে, অনেক বড় হয়ে উঠবে। সেক্ষেত্রে আমরা পরিমাণে কম দেবো। খাবার বলতেই আমরা লিকুইড, আমি যেটাই এটা প্রয়োগ করি যে কিচেন কম্পোস্টের যে লিকুইডটা আছে ওটাই আমরা হালকাভাবে দেই। এছাড়াও পটাশিয়ামের জন্য আমি কলার খোসাটা দিই, যেহেতু সব গাছে পটাশিয়াম, নাইট্রোজেন, ফসফরাসের দরকার হয়। আর চা পাতি, ডিমের খোসা, এটাই আমি চা পাতি যেহেতু নাইট্রোজেন আছে গাছটা সতেজ রাখার জন্য, আর ডিমের খোসায় ফসফরাস, ক্যালসিয়াম থাকে, ওটাই আমরা প্রয়োগ করলে অল্প করে মাসে একবার করে এটাই আমাদের জন্য যথেষ্ট হবে। আর পানির বিষয়টা হচ্ছে আমরা পানি বেশি গাছের গোড়ায় দেব না, যখন দেখব এর মাটিটা শুকিয়ে আসছে। দেখেন আমার মাটিটা কত শুকনো ঝুরঝুরে। এইভাবে যখন একদম শুকিয়ে আসবে তখন আমরা হালকা করে একটু পানি দিয়ে দেবো। আর এরপরের বিষয়টা যেটা হচ্ছে সেটা আমরা এই গাছের পাতায় ওইভাবে পোকামাকড় আমি বেশ কিছুদিন রাখছি দেখি নাই, তারপরেও আমরা মাঝে মধ্যে গাছের পাতাটা ধুলো বালু পড়ে ময়লা হয়ে গেলে দেখা যাচ্ছে কোনো পোকামাকড় আক্রমণ হতে পারে। সেই ক্ষেত্রে আমরা ঘরে যদি লেবু থেকে থাকে তাহলে লেবু কেটে হাফ লেবু রস করে একটু পানিতে মিশিয়ে ওটা আমরা পাতাগুলো সহজে এরকম টেনে পরিষ্কার করে দেব। তাহলে একটা ন্যাকড়া দিয়ে এটা আমরা পরিষ্কার করে দিলে পাতায় আর কোনো রোগ জীবাণু আক্রান্ত হলো না, পাতাটাও দেখতে যেহেতু আমাদের ইনডোরে থাকবে সেহেতু ওটা পরিষ্কার রাখা আমাদের দরকার। দেখতে সৌন্দর্যের জন্যই তো, দেখা সৌন্দর্যের জন্যই তো আমরা ড্রয়িংই রাখবো। সেই ক্ষেত্রে আমরা সেইভাবেই লেবুর পানিটা দিয়েই আমরা মুছে রাখলে সপ্তাহে একবার করে, তাহলে পাতায় আর কোনো ময়লা জড়িয়ে থাকবে না। আর মাঝে মধ্যে আমরা লিকুইড ভিমবারটা কি নিমের যে আমরা কীটনাশকটা স্প্রে করব ওটাই বেলকনিতে রেখে স্প্রে করে দিলে আমাদের গাছটা রোগমুক্ত থাকবে এবং সুস্থ স্বাভাবিক থাকবে। আর দ্রুত এভাবে পাতা শাখা বেরোয় আসবে। আর যদি আমরা সেখানে যদি গাছটারে বিভিন্ন শাখায় ভরে রাখতে চাই তাহলে আমাদের এই মাথাটা কেটে দিতে হবে। এই মাথাটা যদি আমি কেটে দিই তাহলে এই পাতার গোড়া দিয়ে আমার শাখা বৃদ্ধি হবে, গাছটা ঝাঁকড়ালো হবে। আর যদি মনে করি না আমি এই গাছটা বাইরে রেখে অনেক লম্বা করব, সেই ক্ষেত্রে আমরা মাথাটা কেটে দেব না। সেই ক্ষেত্রে আমরা এই গাছটা ওইভাবেই বেশি খাবার দিয়ে, জৈব খাবার দিয়ে আমরা গাছটা দ্রুত বাড়িয়ে উঠবো। তো এভাবেই আমরা এই গাছটা পরিচর্যা করব। আর ড্রয়িংয়ে রাখার জন্য ওই পরিচর্যাটা, বাইরে রাখার জন্য পরিচর্যাটা বলে দিলাম। আপনারা যারাই এই গাছ লাগাতে ইচ্ছুক তারা এভাবেই পরিচর্যা করবেন, এভাবে মাটি তৈরি করবেন, তাহলে দেখবেন সুন্দর একটি গাছ এভাবে বানাতে সবাই সক্ষম হবেন। তা আমার ভিডিওটা এ পর্যন্ত, সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।